এক পর্যায়ে ওই বললো, হ্যাঁ তাহলে ভেঙে ফেলো।
কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দিবস?
শহীদ দিবস,
শহীদ দিবস।
শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা
ভালোভাবে বলো দেখি,
শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
এই দিবস কিসের জন্য পালন করা হচ্ছে?
2071 সালে মুক্তিযোদ্ধারা আমাদের জন্য ভাষার জন্য আন্দোলন করে শহীদ হয়েছে, এই জন্য এই ওটা পালন করা হচ্ছে।
1952 সালে। কত সালে?
1952 সালে।
1952 সালে কি হয়েছিল?
ভাষা শহীদ
আমাদের দেশের মানুষ ভাষার জন্য জীবন দিয়েছিল। কোন ভাষার জন্য?
শহীদ
কোন ভাষার জন্য জীবন দিয়েছিল?
বাংলা
কি সেটা? মাতৃভাষাটা কি?
বাংলা ভাষা।
বাংলা ভাষা।
মায়ের কাছ থেকে শেখা ভাষা।
বাংলা ভাষায় কথা বলতে কেমন লাগে তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগে। তাহলে আমরা চিরদিন স্মরণ করব যারা আমাদের ভাষার জন্য জীবন দিয়েছে। দুই একজন ভাষা শহীদের নাম বলো দেখি, কে বলতে পারবা? নাম শুনছো?
সালাম রফিক জব্বার,
বলো।
সালাম রফিক জব্বার, বরকত,
আর কেউ
ক্যাপ্টেন মসিউর না,
কি পারবা বলতে? তোমরা পারবা? একজনের নাম বলো দেখি।
আবু সাইদ।
আবু সাইদ।
আবু সাইদ আমার এর নাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অনেকেই পারছে, অনেকে পারেনি। আবু সাইদ কখন জীবন দিয়েছে? 2024 সালে। আর ভাষা আন্দোলন হয়েছে? Right, right, right.
1952।
তোমরা সবাই খুবই ভালো, ধন্যবাদ তোমাদের সবাইকে।